এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন। জাতীয় যুব দিবস হিসেবে পালিত এই দিনটি প্রত্যেক বছরের মতো এবছরও জলপাইগুড়িতে যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহের সঙ্গে উদযাপিত হয়েছে। এই উপলক্ষে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন সকাল থেকেই রামকৃষ্ণ মিশন আশ্রম চত্বরে উৎসবের আবহ দেখা যায়। আশ্রম থেকে বের হওয়া শোভাযাত্রাটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে। শোভাযাত্রায় অংশ নেয় জেলার বিভিন্ন বিদ্যালয়ের কয়েকশো ছাত্রছাত্রী। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শোভাযাত্রা হয়ে ওঠে আরও প্রাণবন্ত। শোভাযাত্রায় ছিল সুসজ্জিত ট্যাবলো, স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি সম্বলিত রথ এবং পুলিশ ব্যান্ড। দেশাত্মবোধক সঙ্গীত এবং শঙ্খধ্বনির মাধ্যমে স্বামীজির আদর্শ এবং ভাবধারার বার্তা পৌঁছে দেওয়া হয় জনসাধারণের মধ্যে। পথের ধারে দাঁড়িয়ে বহু মানুষ এই শোভাযাত্রা প্রত্যক্ষ করেন। রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, স্বামী বিবেকানন্দের শিক্ষা, মানব সেবা এবং যুব সমাজকে জাগ্রত করার আদর্শ নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়াই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। স্বামীজির জন্মদিন উপলক্ষে এই শোভাযাত্রা জলপাইগুড়ি শহর জুড়ে এক আবেগঘন আর অনুপ্রেরণার পরিবেশ তৈরি করেছে।
ন্যাশনাল ইউথ ডে বলে স্বামীজির জন্মদিন আজকে সারাদিন ব্যাপী আমরা অনুষ্ঠানটি আয়োজন করছি আমাদের রামকৃষ্ণ মিশন আশ্রম ক্যাম্পাসে। ব্যাপী সকাল থেকে আমাদের প্রসেশন চলছে। প্রসেশনের পরে আমাদের কিছু কালচারাল প্রোগ্রাম আছে, মোটিভেশনাল স্পিচ আছে, স্টুডেন্টসদের পার্টিসিপেশন আছে। আমার এই রেলওয়ে স্টেশনে, জলপাইগুড়ি টাউন রেলওয়ে স্টেশনে স্বামীজি চারবার এসেছিলেন। ও উপলক্ষে রেলওয়ে অধিকার আমাদেরকে এখানে ইনস্টল করতে লাগিয়ে দিয়েছে, মানে পারমিশন দিয়েছিল। স্বামীজির ওটা যে ভিজিট করেছেন ও ডিটেলসটা এখানেও রেলওয়ে আধিকারিকদের সঙ্গে আমাদের একটা জাস্ট একটা গার্ল্যান্ডিং প্রোগ্রামটা হলো। স্বামীজির চিন্তা, স্বামীজির বাণীগুলি যদি পড়া পড়া হয় তো দেশের প্রতি ভক্তি, মানুষের সেবার প্রতি একটা শ্রদ্ধা, তো আমাদের একটা ভালো সমাজ গঠন করার জন্য স্বামীজির বাণীগুলি আমাদেরকে সাহায্য হয়।
মিশনে যে যে কোনো সময়ে যে কোনো বাড়ি আসি, খুবই ভালো লাগে। এখানে একটা প্রেরণামূলক এমনি একটা একটা অ্যাটমসফিয়ার থাকে, সেটাতে কিন্তু প্রত্যেকে মানুষ কিন্তু ভালো লাগে। আমি আজকে জাতীয় যুব দিবসের এবং স্বামী বিবেকানন্দের জন্মদিনে সবাইকে শুভেচ্ছা এবং স্বামী বিবেকানন্দ বিবেকানন্দার যে উপদেশ বা ওনার জীবন আমাদেরকে আরও বেশি প্রেরণামূলক করুক এবং আমরা সবাই জীবনে আরও বেশি এগিয়ে যাক, এটাই আশা করছি। Thank you.
Amit বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে।
এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.